আল্লাহ দেখতে চাই অভাবের সময় আমি আল্লাহকে স্মরণ করো নাকি অনৈতিক কাজে জড়িয়ে যাও, আমি আল্লাহর পথে ফিরে আসো নাকি মানুষের কাছে গিয়ে হাত পাতো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাকে পরীক্ষা করব, ওয়াল জু, ক্ষুধা দিয়ে, অভাব দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। ওয়াল আনফুস, তোমার নফসের ক্ষতি সাধনের মাধ্যমে তোমাকে পরীক্ষা করব। ওয়াস সামারাত, ফল ফসল নষ্ট সাধনের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করব। ব্যবসায় লোকসান ঘটিয়ে তোমাকে পরীক্ষা করব, তোমাকে বিপদে ফেলে আমি আল্লাহ পরীক্ষা করব, খাবারের অভাব দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করব। আমি আল্লাহ দেখতে চাইব বিপদের সময় তুমি আমি আল্লাহকে স্মরণ করো কিনা। আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি বিপদের মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের শরণাপন্ন হয়ে যায়, বিপদের সময় আল্লাহ রব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ওই বিপদ থেকে রক্ষা করে দেন। সুখের সময় বেশি বেশি ইবাদত বন্দেগী করলে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুঃখের সময় তার পাশে এসে দাঁড়িয়ে যান। এজন্য আল্লাহ বলেন, বান্দারে তুমি যখন বিপদে পড়বে আমি আল্লাহ রব্বুল আলামিনের শরণাপন্ন হবে। বিপদ আর মুসিবত যদি হয়েই যায়, আমাদের কাছে এসে যদি ধরাই দেয় বিপদ আর মুসিবত, কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাইব? আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে বিপদ আর মুসিবত যদি তোমার কাছে এসে যায়, মুসিবত যদি তোমাকে গ্রাস করে নাই, বিসসাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাও নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। আল্লাহ বলেন, যাও যদি নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পাশে এসে দাঁড়াবো, এমনকি বিপদ আর মুসিবত তোমার থেকে চিরদিনের জন্য দূর করে দিব। মুসলমান ভাইরা রে আমার, যারা বিপদের সময় ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআন কারীমের মধ্যে সার্টিফিকেট তাদের জন্য দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, ওয়াবাশশিরিস সাবিরিন, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন, আপনি তাদেরকে খুশখবরি দিয়ে দিন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন মানুষের উপরে বিপদ আসে, তাদের উপরে বিপদ আসবার পরে, মুসিবত আসবার পরে তারা যদি ধৈর্য ধারণ করে এবং বলে আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ আমরা তো আপনার জন্য, আমাদেরকে মাফ করে দিন, বিপদ আর মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করুন, এই বলে যদি আল্লাহর কাছে নামাজ এবং সবরের মাধ্যমে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নবী হে আপনি তাদেরকে জানিয়ে দিন, তারা যে ধৈর্য ধরল নামাজের মাধ্যমে এবং সবরের মাধ্যমে, আমি আল্লাহর কাছে পানাহ চাইলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ স্বয়ং নিজেই তার সাথী হয়ে যায়। তাহলে বোঝা গেল যেই ব্যক্তি ধৈর্য ধরবে, যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপরে সবর করবে, আল্লাহ তাআলা স্বয়ং নিজেই বলছেন আমি তার সাথী হয়ে যাই। আর আল্লাহ তাআলা যার সাথী হয়ে যান তার দুনিয়াতেও কোনো টেনশন থাকে না, আখিরাতেও কোনো তার টেনশন থাকে না। ওই ব্যক্তির মরতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান বনতে দেরি হয় না। মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা গেল ধৈর্য ধারণ করা মুমিনের সবচাইতে বড় গুণ, সবর করা মুমিনের অনেক বড় একটা গুণ। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে হাজির। পয়গম্বরের সাথে হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে হাজির হয়ে গেলেন, তায়েফবাসীকে যখন পয়গম্বর বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হ্যাঁ তায়েফের মানুষেরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার দুনিয়ার জীবন কামিয়াব। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার আখিরাতের জীবন কামিয়াব। পড়ো না লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার উভয় জীবন কামিয়াব। আল্লাহর পয়গম্বর যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তাওহীদের দাওয়াত দেওয়া যখন আল্লাহর পয়গম্বর শুরু করে দিলেন, কিন্তু তায়েফের কাফের মুশরিকেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে প্রত্যাখ্যান করল। দাওয়াতকে গ্রহণ না করে তায়েফের ছোট্ট ছোট্ট শিশুদেরকে পয়গম্বরের উপরে লেলিয়ে দিল পাথর নিক্ষেপ করবার জন্য। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি লক্ষ্য করলাম বেঈমানের বাচ্চাগুলো আল্লাহর পয়গম্বরের শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করে, পাথরের আঘাতে আল্লাহর পয়গম্বরের শরীর মোবারক ছিদ্র হয়ে রক্ত ফিঙ্কি দিয়ে বের হয়ে যায়। যায়েদ হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার আল্লাহর পয়গম্বরের সামনে গিয়ে দাঁড়াই পাথরের আঘাত থেকে রক্ষা করবার জন্য, আবার পিছনের দিকে গিয়ে দাঁড়ায় পাথরের আঘাত থেকে রক্ষা করবার জন্য, আবার ডান দিকে গিয়ে দাঁড়ায়, আবার বাম দিকে গিয়ে দাঁড়ায়। আমি হতাশ হয়ে গেলাম, কিন্তু কাফের মুশরিকেরা কোনোভাবেই তারা ক্ষান্ত হচ্ছিল না, একের পর এক পাথর নিক্ষেপ করেই যাচ্ছিল। আমি লক্ষ্য করলাম আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল, পাথরের আঘাতে পয়গম্বরের শরীরের চামড়া ফেটে রক্ত বের হওয়া শুরু হয়ে যায়। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি লক্ষ্য করলাম পয়গম্বর হাত দিয়ে রক্ত বন্ধ করার কাজে ব্যস্ত আছেন, কাপড় দিয়ে পয়গম্বরের শরীরের রক্ত বন্ধ করেন, কিন্তু এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়তে দেন না। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক পর্যায়ে বেঈমানের বাচ্চাগুলো আমাকে গ্রেফতার করে এক জায়গায় নিয়ে আবদ্ধ রেখেছে, কয়েকজনে আমাকে ধরে রেখেছে, আমি যাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করতে না পারি এই জন্য তারা আমার থেকে পয়গম্বরকে আলাদা করে ফেলল। পয়গম্বরকে এমনভাবে আঘাত করা শুরু করে দিয়েছে, আঘাত করতে করতে এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে পড়ে যান। আবার বেঈমানের বাচ্চাগুলো টেনে উঠিয়ে আবার পাথর দিয়ে আঘাত করা শুরু করে। এক পর্যায়ে আল্লাহর নবী, যাকে না বানাইলে আল্লাহ এই তামাম কুল কায়নাতকে বানাইতেন না, যার শরীরের মধ্যে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, যার শরীরের মধ্যে পোকা পড়া হারাম, কোনো কিছু স্পষ্ট করা হারাম ছিল, ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের মধ্যে পাথর নিক্ষেপ করা শুরু করে দেয়। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যান, বেহুশ হয়ে আল্লাহর পয়গম্বর জমিনের মধ্যে লুটিয়ে পড়েন। কাফের মুশরিকদের উদ্দেশ্য ছিল আল্লাহর নবীকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। এই উদ্দেশ্য নিয়ে আল্লাহর পয়গম্বরকে টানতে টানতে একটা পাহাড়ের নিচের মধ্যে রেখেছে। রাখবার পর তাদের উদ্দেশ্য ছিল পাহাড়ের উপর থেকে বিশাল বড় একটা পাথর পয়গম্বরের শরীরের উপরে ফেলবে, আর আল্লাহর পয়গম্বর চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। এই উদ্দেশ্য নিয়ে বেঈমানের বাচ্চাগুলো যখন উঁচু টিলার উপরে উঠে বড় একটা পাথর নিয়ে যখন পয়গম্বরের শরীরের উপরে ফেলবে, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি লক্ষ্য করলাম পাথরটা যখন তারা নিচের দিকে নামিয়ে দিয়েছে, আমি একটা গায়েবী আওয়াজ শুনতে পেলাম, কে যেন বলে, সাবধান সাবধান পাথর, তুমি আর এক ইঞ্চি পরিমাণ নিচের দিকে নামবে না।
যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি লক্ষ্য করলাম সাথে সাথে পাথরটা সেখানে দাঁড়িয়ে গিয়েছে, আর এক বিন্দু পরিমাণ নিচে আসে না। বেঈমানের বাচ্চাগুলো ভয় পেয়ে গেল, এত বড় ওজনের পাথর কি করে শূন্যের উপরে ভেসে থাকতে পারে, কি করে ঝুলে থাকতে পারে? বেঈমানের বাচ্চাগুলো ভয় পেয়ে সবাই সকলের বাড়ির দিকে ফিরে যায়। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বরের কাছে এসে কোলে করে একটা আঙ্গুরের বাগানের মধ্যে ঢুকে যান। আঙ্গুরের বাগানে যাওয়ার পর যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার কাপড় দিয়ে আল্লাহর পয়গম্বরের শরীরের রক্ত মুছতেছিলাম। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বরের হুঁশ ফিরে আসে। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি আপনার প্রচন্ড কষ্ট হচ্ছে, বেঈমানদের পাথরের আঘাতে আপনার শরীর থেকে রক্তক্ষরণ হয়েছে, আপনি বড় দুঃখে আছেন, বড় কষ্ট আছেন, জানি। এরপরেও আমি একটা প্রশ্ন করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলবে বলো? যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেঈমানের বাচ্চাগুলো যখন আপনাকে পাথর নিক্ষেপ করছিল, আমি লক্ষ্য করলাম আপনার শরীরের মধ্য থেকে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আসে, কিন্তু আপনি এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়তে দেন নাই, এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়তে দেন নাই, হাত দিয়ে কাপড় দিয়ে সবগুলো রক্ত আপনি মুছেছেন যাতে করে জমিনের মধ্যে না পারে। যায়েদ ইবনে হারেসা বলেন, আমি তো বুঝতে পারলাম না এখানে আপনার কি হিকমত রয়েছে, কেন আপনি রক্ত ফেলতে দিলেন না? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যায়েদ রে, এই কাফের মুশরিকরা জানে না আমি আল্লাহর পয়গম্বর, আমি সৃষ্টির সেরা, তারা জানে না, বুঝে না, তারা না বুঝে না জেনে আমি পয়গম্বরের উপর আঘাত করলো। আমি রক্ত মুছতেছিলাম, তার কারণ হলো আমার শরীরের এক ফোঁটা রক্ত যদি তায়েফের জমিনের মধ্যে পড়তো, পুরা তায়েফের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যেত। মুসলমান ভাইরা রে আমার, কিছুক্ষণ পর হযরতে জিবরিল আমিন আল্লাহর পয়গম্বরের সামনে এসে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো পয়গম্বর, আপনার এই অবস্থা দেখে আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারছেন না, আমরা ফেরেশতারাও সহ্য করতে পারছি না, আমরা বড় দুঃখিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে অনুমতি দিন এই পাহাড়গুলোকে একত্রিত করে সমস্ত কাফের মুশরিকদেরকে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দেয়। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারে, ও জিবরিল, আমি যদি তোমাদেরকে হুকুম করি আর আমার হুকুম অনুযায়ী যদি সমস্ত কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দাও, তাহলে আমি কার কানে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিলেন না, বরং দুহাত উঁচু করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, মালিক, এই কাফেররা জানে না আমি তোমার সৃষ্টির সেরা, ওরা বুঝে না আমি তোমার পয়গম্বর, ওরা জানে না আমি তোমার রসুল। ওগো আল্লাহ, ওরা না জেনে না বুঝে আমার উপরে যে অত্যাচার করলো, জুলুম করলো, আল্লাহ তুমি যেন ওদের উপরে অসন্তুষ্ট হয়ে তাদের উপরে যেন গজব নাজিল না করো। ধৈর্যের কি চূড়ান্ত নমুনা দেখিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার কথা তোমরা সবর করবে, আর আমাদের প্রিয় নবীর শিক্ষা ধৈর্য ধারণ করবে। যত বিপদ আসুক না কেন ধৈর্য ধারণ করবে। ক্ষমা করা আল্লাহর সিফাত। ক্ষমা করা কার সিফাত? আল্লাহ তাআলার সিফাত। কোন মানুষ যদি ক্ষমা করতে শিখে, কোন মানুষ যদি মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজায় জোশ মেরে যায়। আল্লাহ বলেন, তুমি মানুষকে ক্ষমা করেছ, যাও আমি তোমার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিলাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যার মধ্যে ক্ষমা করার সিফাত ঢুকে যায়, আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ তার জন্য ক্ষমার দরজাকে প্রসারিত করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য অতীতে আমাদের সাথে কে কি করেছে আজ থেকে সবাই ভুলে যাব, পারবো তো ইনশাআল্লাহ? অতীতে কে কার সাথে শত্রুতামি করেছে, আওয়ামী লীগ সরকার থাকাকালীন আপনাকে কষ্ট দিয়েছে, আপনি প্রতিশোধ নিলেন, এর মানে আপনি প্রকৃত মুমিনের পরিচয় দেননি। আল্লাহ বলেছেন আমানুসবিরু, ঈমান আনার পরে তোমার কাজ হচ্ছে ধৈর্য ধারণ করা। একজন তোমাকে কষ্ট দিয়েছে, এর মানে এটা না তুমি তাকে কষ্ট দিবে, তাহলে তো তুমিও তার মতো হয়ে গেলা। এজন্য ঈমানের বড় দাবি হচ্ছে ঈমান আনার পরে সবর করা, ধৈর্য ধারণ করা। মুহতারাম হাজিরিন, আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় শিক্ষা হলো যত বড় বিপদ আসুক আমরা ধৈর্য ধারণ করব এবং মানুষকে ক্ষমা করে দেওয়ার সিফাত আমাদের মধ্যে আনয়ন করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলি আমিন। মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, ঠিক না? যে বিষয়গুলো না বললেই নয়, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তিনারা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র, ঠিক না? কথিত বন্ধু রাষ্ট্র। আমরা লক্ষ্য করলাম যখন আমাদের শুষ্ক মৌসুম থাকে, যখন আমাদের পানির প্রয়োজন হয়, এই কথিত বন্ধু রাষ্ট্র, এই প্রতিবেশী ভারত আমাদেরকে খরাই মারে, পানি দেয় না, ঠিক কিনা?
আর যখন আমাদের পানির প্রয়োজন হয় না, বৃষ্টির মৌসুম, তখন সমস্ত সুইচগুলো ছেড়ে সুইচ গেটগুলো সম্পূর্ণ উন্মুক্ত করে বাংলাদেশের মানুষদেরকে পানিতে মারে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, পয়গম্বরের কথাই সত্য। রসুল বলেছেন, মুমিনের বন্ধু কখনো বেঈমান হতে পারে না, মুমিনের বন্ধু কখনো মালাউন হতে পারে না। মুমিনের বন্ধু মুমিন, নামাজির বন্ধু নামাজি, ইমানদারের বন্ধু ইমানদার হবে। ইমানদারের বন্ধু কখনো মালাউন হিন্দুত্ববাদ হতে পারে না। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের প্রতিবেশী ভারত আজকে প্রত্যেকটা সুইচ গেট খুলে দিয়ে আমাদের অসহায় মুসলমানদের বাড়ি ঘর ডুবিয়ে দিয়েছে। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জেলাকে তারা ডুবিয়ে দিয়েছে। আমি তো মনে করি তারা পানি যুদ্ধ শুরু করেছে, বাংলাদেশকে নিয়ে তারা পানি যুদ্ধ শুরু করেছে। মুহতারাম হাজিরিন, মাওলানা আব্দুল হামিদ ভাসানী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ভারত মুসলমানদের, ভারত কখনো বাংলাদেশের প্রকৃত বন্ধু হতে পারে না। মুহতারাম হাজিরিন।